আসসালামু আলাইকুম। সাতক্ষীরা পৌরসভার wasa র কাজ করার সময়কার ভিডিও এটি। আমাদের 42 মেশিনের রিমোট ত্রুটির কারণে ক্যাবিনে বসেই মেশিনটি হাঁটানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে hdd ড্রিলিংয়ের কাজটা সম্পন্ন হয়েছে। এখন পুলিং করার পালা। পুলিং করার সময় আমাদের ওয়ার্কার জুট এবং পানি দিয়ে ড্রিলিং রড থেকে কাদামাটি পরিষ্কার করে দিচ্ছে। এই মেশিনের রডের ওজন সাধারণত জেডটি 25 এবং 32 মেশিনের তুলনায় অনেক বেশি, যার কারণে ওয়ার্কাররা সহজে এটি বহন করতে চায় না অতিরিক্ত ওজনের কারণে। আপনাদের দেখাচ্ছি এই মেশিনের মাডপাম্প কীভাবে কাজ করে। অনেকটাই খোলা অবস্থায় থাকে পেছনের মাডপাম্পের দিকটা। এই মেশিনের শক্তি অনেক বেশি হওয়াতে wasa র কাজ করার জন্য উপযোগী এই মেশিনটা। আমাদের আরেকজন অপারেটর মেশিনের সামনে দাঁড়িয়ে আছে, মিস্টার সাব্বির। সে ওয়ার্কারদের পরামর্শ দিচ্ছে কিভাবে কাজ করতে হবে। এবং মিস্টার পারভেজ মেশিনটি অনেক যত্ন সহকারে অপারেট করছে। প্রথম দিকে অনেকটা আনইজি মনে হলেও পরবর্তীতে একদম তার হাতের সাথে ইজি হয়ে যায় মেশিনটি এবং দ্রুত কাজটা সম্পন্ন করছে। আমরা যখন সাতক্ষীরায় wasa র কাজ শুরু করি তখন তাৎক্ষণিকভাবে ওয়ার্কার না পাওয়াতে আমাদের সাতক্ষীরা থেকে কিছু অনভিজ্ঞ লোকাল ওয়ার্কার নেওয়া হয়েছিল এবং পরবর্তীতে তারা আমাদের এই কাজের সাথে সুন্দরভাবে মানিয়ে নিয়েছে এবং কাজটা সম্পন্ন করেছে। এর জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 8 ইঞ্চি HDP pipe pulling হচ্ছে। দিনের বেলায় কাজটি করার কারণে আমরা অনেক মনোমুগ্ধকর পরিবেশ উপলব্ধি করতে পেরেছি এবং কাজটা অনেক সুন্দরভাবে আমরা সম্পন্ন করেছি। রাস্তাটাও অনেক সুন্দর ছিল, কাজটা নিখুঁতভাবে করার উপযোগী ছিল। আপনারা দোয়া করবেন আমরা যেন পরবর্তী প্রজেক্ট অনেক সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। এখন দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের যে জিরো পিট, সেখানে অলরেডি রিমার চলে আসছে। আমরা প্রায় কাজের শেষ পর্যায়ে চলে এসেছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।
মাঝে মাঝে।